বাবরি মসজিদ উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর তারা ভেঙে গুড়িয়ে দিয়েছিল। আজ দু হাজার পঁচিশ সাল ছয় ডিসেম্বর মুর্শিদাবাদে বেলডাঙ্গায়, তো ওইখানে বহরমপুর এলাকায় পঁচিশ বিঘা জমির উপরে গতকাল উদ্বোধন হয়েছে বাবরি মসজিদ। এটা মুসলমানদের হিম্মত কম না বেশি? তাহলে জোরে বলেন।
মসজিদের ফান্ডে আশি কোটি টাকা দেব। কাল দশটার সময় ফোন করে বলেছেন, আপনি আমার নাম করবেন না, কাউকে প্রচার করবেন না, আমি আপনার এই মসজিদের ফান্ডে আশি কোটি টাকা দেব। এইভাবে যে মুসলমান আগিয়ে আসবে আমি নিজেও ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম যে আমি ধীরে ধীরে হবে, আমাকে বারবার মানুষের কাছে অনুরোধ করতে হবে, আপিল করতে হবে, তারপরে হবে। আজকে যেভাবে মানুষ সাড়া দিয়েছে।
একদিনে বলছে যে আপনারা শুধুমাত্র আসেন এই জায়গায়, দান করতেও বলে নাই, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার একটা খোঁজ পাইছে মানুষ, খুঁজে খুঁজে বের করছে, একদিনে এক কোটি টাকা ঢুকছে। ব্যাংকের ম্যানেজার সহ ব্যাংকাররা বলছে একদিনে এক কোটি ঢুকছে, যে পরিমাণ টাকা ঢুকছে আজকে যেন আর টাকা না ঢুকায়। সুবহানাল্লাহ পড়ে। এখন বলেন তো, মুসলমান চাইলে সব কিছু জয় করতে পারে কি পারে না? শুধুমাত্র মুসলমানদের একটু হিম্মতের দরকার, মুসলমানদের শুধুমাত্র একটু ত্যাগের দরকার। মুসলমানরা যদি একবার জেগে ওঠে, মুসলমানদেরকে হারানোর মতো শক্তি পৃথিবীর জমিন আর একটাও নাই। কথা বলেন না কেন? কিন্তু মুসলমানরা সবসময় ঝিমায়। কি মুসলমানরা ঝিমায়? এখন বলেন তো, মুসলমান কি ঝিমানো পার্টি নাকি? ওমর ঝিমাই তো? ওমরকে দেখলে শয়তান পর্যন্ত ওই রাস্তায় হাঁটতো না। মুসলমানদের পাওয়ার কম না বেশি? আরো ধরে বলেন, কম না বেশি? আপনারা দেখছেন ইন্ডিয়াতে একটা ঘটনা, রিসেন্ট একটা ঘটনা ঘটছে আজকে সাত তারিখ, গতকালকে দেখছেন না? দেখছেন মুসলমানদের পাওয়ার এটা বুঝাই দিয়েছে গোটা পৃথিবীতে, ঠিক তো? বাবরি মসজিদ নাম শুনছেন?